হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এটা মাছের তেল অনেকটা পরিমাণে নিয়ে এসেছে। তো এই মাছের তেলটাকে নুন হলুদ মেখে রেখেছি। আর এখানে মাছ কয়েক পিসই আনা করেছি, এই কারণে মাছ কয়েক পিস, কেননা কালকে খাওয়া হবে না, কালকে গণেশ চতুর্থী, ওই জন্য খাওয়া হবে না। সেই জন্যই ভাবলাম যে আজকেই করে নিই, একটু মতোই নিয়ে আসবে। তো এতটা তেল নিয়ে এসেছে, তো তেলটা করবো আমি সবজি দিয়ে, সেই জন্য এখানে আলু, কুমড়ো, ঝিঙে, মানে সব রকম সবজি, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে করে রেখেছিলাম। তো দেখো, তারপরে আর ভিডিওটা যেটুকু করেছিলাম সেগুলো সব ডিলিট হয়ে যাওয়ায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিন, মানে গণেশ চতুর্থীর দিন। আজ আমাদের শাক বাড়ানো। তো এটা ভিজে কাপড়েই করতে হয়। তো সব রকম নরকম শাককে কুচি করে কেটে সব ঠাকুর মন্দিরে মন্দিরে কচু পাতার ওপরে দিতে হয়। তো সেটা আমি মন্দিরে দিয়ে এসেছি, দুর্গা মন্দিরে আর সব জায়গায় দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ঘরের ঠাকুরগুলোতে দিচ্ছি, ঘরগুলোতে, ঘরে কোথাও না, জাস্ট ঠাকুর ঘরে দুটো দৌড়ে আর বাকি বাইরেগুলোতে দরজাগুলোতে দেবো। তো এরপর আমি গণেশ পুজোটা করে নেবো। গণেশ পুজোর জন্য যেহেতু আমি কোনো পুরোহিত দিয়ে হয় না, তো নিজের মতো বাড়িতেই করি, সেই জন্যই এখান থেকে বাজার গিয়েছিলো, একটুখানি ফুল নিয়ে এসছে, একটা জুঁই ফুলের, জুঁই নেবে, হ্যাঁ ওই রকমই আর কি একটা ফুলের মালা। আর জবা ফুল তো লাল জবা তো গণেশ বাবার খুব পছন্দের, সেই লাল জবা, কিছু ফুল, গাঁদা ফুল, হলুদ। আর এই যে এইখানে দুব্বো ঘাস দিয়েছি, দুব্বো ঘাস দিয়েছি 21টা, 21 মলি সুতো দিয়ে 21টা দুব্বো ঘাসকে বেঁধে দিয়েছি। আর একটা পান পাতার ওপর সুপারি দুটো, মানে একটা সিদ্ধি একটা ঋদ্ধি, গণেশ বাবার দুটো বউ, একটা হচ্ছে সিদ্ধি একটা ঋদ্ধি, তাতে হলুদ আর সিঁদুর লাগিয়ে এখানে পেতে দিয়েছি, তার উপরে বসিয়েছি। আমার গণেশ বাবার পুজোটা করতে খুব ইচ্ছে করে, কিন্তু এই মাসটাতে এত পুজো থাকে, তারপরে একা হাতে সবটা সামলে উঠতে পারবো কি না সাহস হয়ে ওঠেনি, কোনোবার করাইনি বলে এবারে আর হাত বাড়াতে পারিনি। তো এখানে আমি সব রকম ফুল দিয়ে গণেশ বাবাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর প্রদীপ, অনেক রকম লাড্ডু, মিষ্টি আর শঙ্খ, যেমন নর্মালি আর কি ঘরের পূজা হয়, একটু তার মধ্যেও ঠাকুরকে একটু পুজো করে নিয়েছি। তো চলো, এরপর আমাদের তারপর দিন ছিল, এটা হচ্ছে আঁকুড়ি ভেজানো বলে। আঁকুড়ি ভেজানো মানে আমাদের হচ্ছে মন্থন ষষ্ঠী। মন্থন ষষ্ঠীর আগের দিনে এরকমভাবে ছোলাগুলোকে ভিজিয়ে নিতে হয়। তো যদি ছেলের মা, যেমন আমার ছেলে, সেই জন্য আমি এরকমভাবে 9 বার দেবো। যদি মেয়ের মা ভেজায় তাহলে কিন্তু 7 বার দিতে হবে। তার সঙ্গে দুটো সুপারি, আর এই যে গামলাটাতে 9টা সিঁদুরের টিপ দিয়ে আমি এটাকে একটু আলপনা দিয়ে এক সাইডে ভিজিয়ে রেখে দেবো, এটাকে ছোঁয়াছুঁয়ি যাবে না। আজ প্রায় আমি 7-8 দিন মাথায় স্নান করছি, তো চুল আমার শুকায় না, অনেকটা পরিমাণ চুল তো শুকায় না, ঠান্ডা লেগে গেছে। ওই জন্যই আমি ভাবলাম আজকের দিনটা একটু স্কিপ করে যাই, মাথায় স্নান করবো না, কালকে তো আবার করতেই হবে, কালকে নয় কাল থেকেই এখন করতে হবে। তো ওই জন্যই ভাবলাম যে কাল থেকেই যখন করতে হবে তখন আজকের দিনটা করবো না।
তো এই জন্যে ছেলে করবে। যারা রেগুলার করে তাদের আলাদা ব্যাপার। যেহেতু আমার এতটা চুল আমি রেগুলার করি না, সেহেতু বাবু আমি আজকের দিনটা একটু স্কিপ করে গেছি। তো এটা যে কেউ করলে হয় বলেই আমি স্কিপ করে গেছি, নইলে করতেই হতো। এখানে আমি দিয়ে দেবো সব রকম, দিয়ে পরে শুধুমাত্র জলটা দেবো না। তো এগুলো রেডি করে রেখে দেবো, ছেলে দেবে এটা। তো এখানে ঠাকুরকে লাগিয়ে দিয়েছি ভোগ, এই যে একটা মিষ্টি রসগোল্লা আর একটা লাড্ডু। তো চলো ছেলেকে দিয়ে এবার ভেজা করাবো। এক সাইডে এটা রেখে দিয়েছি। এই যে শালুক ফুল, দুটো শালুককে আমি বেশ সুন্দর গোছ করে নিয়েছি। এই যে শালুক ফুল দুটো। এবার ওকে জল দিতে বলবো, আর আমি একটু উলুধ্বনি দিয়ে দিয়েছিলাম, তাহলে জলটাও দিয়ে দিল। এটাই আর কি ইয়ে। তো ও মাথায় স্নান করে না খেয়ে প্রায় 9:30টার সময় আর কি ভিজিয়ে দিচ্ছে, তারপরে খাবার খেতে দেবো ওকে। তো এই যে এটাকে ঢাকা দিয়ে দিবে। এবার ঢাকা দিয়ে পরে একটা শসা আর একটা ঝিঙে, ঝিঙেটা কারণ দিচ্ছি কারণ একটা বোকালা জিনিস হলে মানে একটু ডাঁটি থাকে সেটা হলে ভালো হয়। এইটা হলো রবিবার দিন। রবিবার দিন এরপর আছে সোমবার দিন ঘাটে পুজো। তো পুজোটাতে প্রচুর জিনিস নিয়ে যেতে হয়, তার সঙ্গে প্রদীপ আছে আর আছে। তারপরে কি এক পুকুর ঘাটে যেখানটায় পুজো হয় ওখানটাতেও খুব অসুবিধে, তাই সে ভিডিও আশা করছি শেয়ার করতে পারবো না, তবে যতটা পারবো চেষ্টা করব। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। আর তোমাদের ভালোবাসা আমার চ্যানেলকে আর আমাকে অবশ্যই দিও। আমার দুটো চ্যানেলের পাশে থেকো। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো পাশে থেকো, ফিরে আসবো একটা অন্য ব্লগে। ভালো থেকো, বাই।